কথা বলি বাপ, কিছু মনে করো না, দুঃখ দিও না আমার কথায়। বাবাজি, ছবি তোলা হারাম, মনে রেখো বাবা, ছবি তোলা হারাম। যদি আপনারা ফুরফুরা হুজুরদের দেখেন, নেট নেট খুলে দেখেন, কত হুজুরদের পীর সাহেব যারাদের কত সব ছবি দেখতে পাবেন, দেখতে পাবেন। তারপরও আমি ফুরফুরা পীরের ছেলে, আমি আব্দুল সাত্তার বলছি, মনে রাখবেন, মনে রাখবেন, ছবি হলো হারাম, ছবি হারাম। একটা মৌলানা সাহেব কেউ যদি ছবি তোলা যায়, দলিল যদি দিতে পারেন, আমি আব্দুল সাত্তার তার গোলাম হব। ছবি তোলা যায়, এই জায়েজ ফতোয়া যদি দিতে পারেন, ছবি তোলা জায়েজ বলে যে মৌলানা সাহেব মুফতি সাহেব ফতোয়া দেবেন, সঙ্গে সঙ্গে মনে রাখবেন কাফের হয়ে যাবে, কাফের হয়ে যাবে। বোঝা গেল তাহলে? বোঝা গেল? নেট খুলে দেখেন কত পীর কত পীর জাদাদের ছবি পাবেন। কি ভাই কথা বল নাকি? পীর পীর জাদাদের ছবি উঠেছে আছে বলে কি মনে করলেন জায়েজ? কি কথা বলেন এখানে? জায়েজ? জায়েজ ফতোয়া দিতে পারবেন? যে পীর সাহেব, যে পীর জাদার ছবি নেটে ছাড়া আছে, জিজ্ঞেস করুন তো ভাই সাহেব, আপনি ফতোয়া দেন তো, ছবি তোলা জায়েজ ফতোয়া দেন তো, দেখেন কি ফতোয়া দেন। যখন জায়েজ বলে ফতোয়া দেন, মনে রাখবেন রয়্যাল বেঙ্গল টাইগারের মতন চারিদিকে মুফতি মুহাদ্দিস সাহেবেরা, আল্লাহর হাক্কানি পীর মাশায়েখ আলেমরা হাত কেটে দেবো, সঙ্গে সঙ্গে ফতোয়া মারবে কাফের বলে। ক্ষমতা নাই, ফতোয়াটা কেটে দেওয়ার ক্ষমতা নাই। বুঝা গেল? আমি ফুরফুরা পীরের ছেলে, মনে রাখবেন, আমি যদি অন্যায় করি, আমি যদি শরীয়তে বরখেলাফ কাজ করি, মনে রাখবেন আমি আব্দুল সাত্তার আপনার পীরের আওলাদ হয়ে আল্লাহ আমাকে কিন্তু ছেড়ে দেবে না।